আজ আমরা চলে আসলাম একটা শীতকালীন শশার জমি পরিদর্শনে। তো আমরা যে শশার জমিতে এখন উপস্থিত আছি, এটা হচ্ছে আমাদের একেবারে এক ছোট ভাই, যে কিনা খুব শখের বশতে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী শশা জাদুটার চাষাবাদ করেছেন। তো আসলে মালিক সিডসের বিশ্বস্ততা কোন পর্যায়ে দেখেন, ও কিন্তু কখনো জাদুর চাষাবাদ করে নাই। সে কিন্তু মালিক সিডসের বিশ্বস্ততার দিক থেকেই কিন্তু এবছর পরীক্ষামূলক এই জাদু শশাটার চাষাবাদ করেছে। তো আমরা একটু কথা বলবো তার সাথে। কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার পরিচয়টা একটু দিবা প্রথমে।
আমার নাম মোহাম্মদ রিফাত। আমাদের এই গ্রামের নাম হচ্ছে ডালারমুখ।
আচ্ছা আচ্ছা, রামু উপজেলা, কক্সবাজার জেলা না?
জি।
আচ্ছা, তুমি আর আগে কখনো চাষাবাদে সম্পৃক্ত ছিলা?
না, কোনো ছিলাম না আগে।
এই প্রথম নতুন শুরু করছো চাষাবাদটা না?
জি।
আচ্ছা, এই যে জাদু শশাটা তুমি চাষাবাদ করলা, আজ পর্যন্ত এটার বয়স কতদিন হয়েছে?
প্রায় 40 দিন মতন হবে।
40 দিনের কাছাকাছি হবে না?
হ্যাঁ।
কেমন মনে হচ্ছে এই জাতটা?
আলহামদুলিল্লাহ, অনেক দেখে অনেক খুশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটা শীতকালে এরকম শশা এর আগে কখনো কি দেখতে পাইছিলা কোথাও?
না, কোথাও দেখতে পাই নাই।
আচ্ছা, নিজে করার পরে কেমন মনে হচ্ছে যে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেই মনে হচ্ছে গাছে অনেক শশা, একটা গাছে প্রচুর শশা।
আচ্ছা আচ্ছা, তো শশার সাইজ এবং কালার এবং এর স্বাদ কেমন?
আলহামদুলিল্লাহ, খেতে একটু মিষ্টি টাইপের।
আচ্ছা আচ্ছা, এবং সাইজটা, কালারটা?
কালারটা অনেক লম্বা আর ওই দেশি শশার মতন।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি পুরোটা জায়গাতে আপনাদেরকে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু শশার ফলগুলো সেট হয়েছে। তো এই শীতে যে এত সুন্দর শশা হয়, আসলে আপনাদের বিশ্বস্ত যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুব চমৎকার এবং ইতিমধ্যে কিন্তু ফল সেট হওয়াও শুরু হয়েছে এখানে। তো আপনারা যদি ভবিষ্যতে কেউ শশার চাষাবাদ করতে চান, আপনারা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় একেবারে প্রতীক্ষিত একটা জাত হচ্ছে এই জাদু। তো এর মালিক সিডসের দুইটা জাত আছে শীতকালীন, তার মধ্যে একটা হচ্ছে আইস গ্রিন আর একটা হচ্ছে জাদু। তো এই দুইটা শশার জাতে কিন্তু আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।